সরস্বত্যায় নমঃ। সত্যন পদ করিয়া বন্দন, কমে কমে বন্দিলাম যত দেবগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ, অধিষ্ঠান হইলেন দেবনারায়ণ। অবন্তী নগরী এক দরিদ্র ব্রাহ্মণ ভিক্ষা করে দীনতার কহে যাপন। তবু তার সদা দেখো প্রফুল্ল মন, মুখে বলে কোথা প্রভু সত্যনারায়ণ। একদা নিষ্ঠা তার দেখি নারায়ণ, পথে মাঝে সাধু বেশে দিল দর্শন। ডাক দিয়া ব্রাহ্মণ বলে নারায়ণ, কোথা তুমি দ্বিজবর করিছ গমন? দ্বিজ কয় অবন্তী করি আমি বাস, অতীব দরিদ্র আমি ভিক্ষা মাত্র আস। ভিক্ষা করি লয়ে যায় যাহা পাই ঘরে, তাহাই উভয় পেট কবু নাহি ভরে। ইয়া শুনি দ্বিজ কহে প্রভু নারায়ণ, আমি হই শোনো দ্বিজ সত্যনারায়ণ। আমারে পুজিলে হয় দুঃখ বিমোচন, যোগ্য আদি তপজাপ নাহি প্রয়োজন। ভক্তি করে মোর পূজা যেই হয় হয় দুঃখ হয় না, না করিলে পূজা হয় সর্বনাশ, অভক্তি করিলে তবে তার হয় সর্বনাশ। দ্বিজ বলে তুমি যদি দেব নারায়ণ দেখাইলে তবে রূপ প্রীতি হয় মন। নারায়ণ কি নিজ রূপে করিল ধারণ, জর্জরিত পুষ্পফলে দেখিল ব্রাহ্মণ। ইন্দ্র আদি দেবগণ ধ্যানে নাহি পায়, সে পথ দেখিয়া দ্বিজ অমনি হালায়। শঙ্খচক্র গদাপদ্মে চতুর্ভুজ ধারী, কোটি দেশে পীত বস্ত্র যাই বলিহারি। ভাবে গদ গদ দ্বিজ নেত্র অশ্রু ঝরে, অচৈতন্য হয়ে পড়ে ভূমির ওপরে। চেতনা পাইয়া দ্বিজ করিয়া চরণ, কিবা শোনো দেখি প্রভু দিল দর্শন। মৃদু হাসি করিয়ানে প্রভু নারায়ণ, অবন্তী ধরণীতে জীবের কারণ। কলির জীবের লাই কাঁদে মোর প্রাণ, সত্যারূপ তাই দেখাইল ব্রাহ্মণ। আ তপ জপ বীরহীন দেখি কলিকালে, পুজিতে আমার নাহি কিছুই জঞ্জাল। কাষ্ঠসনে শুভ্র বস্ত্রে করিয়া আচ্ছাদন, চারিপাশে পুষ্পমালা করিবে রচন। রাখিয়ে গোয়াপান তাহারই উপর, ধূপ দীপ নৈবেদ্য নানা তরে তরে। যতন করিয়া নানা উপচার দিবে, দুগ্ধ আটা দিয়ে তাহাতে মিশাইবে। কুটুম্বিত সহযোগে বলে বস্ত্র দিয়া, পূজা অন্ত ভক্তি করে পাঁচালি শুনিয়া, মানে পুজো করে পাঁচালি শুনতেই হয়, এটা বললাম। তারপর প্রসাদ খাইবে যত্ন করি, অশান্তি অরিষ্ট ব্যাধি সাপ যাবে ছাড়ি। এত বলে নারায়ণ হয় অন্তর্ধান, মহানন্দে গেল দ্বিজ ভিক্ষার কারণ। পঞ্চবাড়ি ঘুরে দ্বিজ ভিক্ষা করে পেরে গিয়ে আসি ব্রাহ্মণীর সকলে বলিল, ভিক্ষালব্ধ জিনিসের অগ্রভাগ লয়ে সত্যদেব পূজা দ্বিজ ভক্তি করিয়া সেই মতো আজ্ঞা দিল সত্যনারায়ণ। প্রতি পূর্ণিমাতে পূজা দরিদ্র ব্রাহ্মণ, তাহাতে ধনে জনে বারে বহুতরে। অবন্তী রাজা হইল ভিক্ষার দ্বিজ বরে। একদিন যত কাষ্টি কাষ্টি লয়ে যায়, দ্বিজের ভবনে তার তৃষ্ণার্ত হইয়া ভিক্ষা দ্বিজ দেখিয়া বিস্মিত মানিল, ভক্তি সহযোগে দ্বিজা জিজ্ঞাসা করিল। তা শুনি দ্বিজবর সমস্ত বলিল, প্রসাদ লইয়া চলে কাষ্ঠ বেচিবারে। চতুর্গুণ লভ্য তারা করিল সত্তরে, পূজার সামগ্রী তাহা লয়ে যত্ন করে। সত্যদেব পূজা তারা প্রতি ঘরে ঘরে, কাষ্ঠরাজে পূজা প্রতি প্রতি পূর্ণিমাতে। সদানন্দ সদাকার যেই সেই পাতে পূজা দেখিয়া সবে ভক্তি বুঝিল।
কাষ্টগণে সমুদায় ভাবে কার পূজা করো কি বা ফল হবে। কাঠিয়াগণ কইল বিস্তার, সাধু বলে অপ্রণয় অন্ন ধন্য, কন্যা নাই দুঃখ তাই মনে মনে, যদাপি মোর এক জন্মে তনয়া, হাজার টাকা ভোগ আমি দিবনে মাগিয়া। এত বলে গেল সাধু অঙ্গীকারী, জন্মা যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী, শশীকলা সমকন্যা দিনে দিনে বারে, বিবাহের কাল উপনীত হইলে পরে, রূপবান সুকেতুর যা নামেতে সদারে, তারে কন্যা দানিলেল করি সমাদরে। অল্পকালে সুকেতুর মরে পিতা মাতা, পুত্র সে নিজে গৃহে রাখিল জামাতা। কতকাল পুত্র সাধী কাজ হাজাইল তরি, জামাতার সহিত চলে অতি তাড়াতাড়ি। জামাতা সহিত যায় ও ভাগীরথী, সত্যান পূজা হইল বিশ্বতী। দেবের নির্ধন যা কিবা খণ্ডন, অল্পকে কিবা তাহা বিবরণ। কত নদী অতিক্রমিয়া তরিবে, দিবাদে যামি উপনীত ভরত বন্ধন। রাজা ভাট দিয়ে নানা তথা করে বেচাকেনা, নানা রত্ন লোহে বহুতরে। নীলকান্ত মহামুনি মতি হীরা পান্না চুনি, পরশ পাথর কত শত, শঙ্খমুক্ত গজমতি কস্তুরী প্রবালিতি, চামর রেমসে বনতা, অগরু চুয়া চন্দন, নানা দ্রব্য সম্মোহন, তরি ভরি লয়লা কিনা, ভরত রাজারে পুরী চোরে দ্রব্য করে চুরি। আর সত্তর বেচা সাধু স্থানে, অল্প মূল্যে নানাধন কিনি সাধু ফুল্ল মনে, নাই জানে ঘটিল প্রমাদ। জামাতা সহিত মাতি সুখে মত্ত রাতারাতি, তাহাতে ঘটিল বিষাদ। ডাকি গয়ে মহাকলে শোনো এ কোটাল, দিবানিশি পড়ি নিদ্রা যাও, চোর ঢুকে রাজপুরে লুটিয়া লইল মোরে, চোর ধরি আনি শীঘ্র যাও, খুঁজিয়া কোটাল তবে। সেই কালে সত্যদেব সাধুর চলে কইলেন তরে, তরি পরে সাধুরে ধরি কোচে তরাকারে। শুনিয়া কোটাল তরি চড়ে রাজার কাটোহারে, গলে সাধু জামাতা দেখিয়া ক্রোধিত কোটাল বর, ধরি সাধু জামাতা লয়ে রাখে কারাগারে, ভুঁয়ে দ্বাদশ বৎসর। এখানে সাধুর পত্নী আর তার সুতা, পতির বিলম্বে দেখি মহাশোকাহতা, দাসিত্ব বিনষ্ট পরের দাস কষ্টেতে, দাসী বৃত্তি করে তবে পরের গৃহেতে। দেখলেন গ্রাম সাধুর দুহিতা, সত্যান পূজায় ব্রাহ্মণ বনিতা, মানস করিল পিতা পতি তারে, পতি সত্যদেব খেয়ে ফিরে যায় ভরে, গিয়ে ফিরে মাতামাতি কইলে সকল, এক মন নারায়ণ সকলে ডাকিল ককল। হেন ভক্তি দেখি সত্যনারায়ণ স্বপ্নে হলে আয় আয় ভরত রাজন, শোনো রাজা মহাতেজ আমার বচন, কলিকালে পূজা আমি সত্যনারায়ণ। সদাকার দুইজন শ্বশুর জামাই বিনা দোষে বন্দি আছে তবরে জানাই। ওম শ্রী বিষ্ণু। বন্দি আছে তাহারে জানাই। রজনীর দুই সদাগরে দশ গুণ তুষিল সদরে, বলিতে বলিতে হেল মোহনমূর্তি, স্বপ্নে দেখিয়া ওঠে ভরত ভূপতি। প্রভাতে রাজা চলে কারাগারে, মুক্ত করি উভয় কোলাকুলি করে। রাজা কয় ক্ষম সাধু নাই জানে বিশেষ, নাই তরি লয় যাও ধনে নিজ দেশে। কয় সাধু নরবর তবে দেখি নাই, ভাগ্য দোষে ভুঞ্জিলাম এবে দোষ নাই। আনন্দিত মাঝি পথে করে কোলাহল, নাই যায় সত্যদেব করিল মঙ্গল।
সন্ন্যাসীর বেশে বলেন বচন, ঘাটে বিষয়কে মাগিয়ে সাধুরে ভাই, সদাগর কিছু দিয়ে তুমি তরে যাই। সাধু বলে লয়ে যাই লতা পাতা। সন্ন্যাসী ক্রোধেতে বলে তবে তাই হোক তবে বটে। কতদূর গিয়া দেখে শ্বশুর জামাই, তরি মধ্যে পাতা ভিন্ন আর কিছু নাই। তরি মধ্যে যত দ্রব্য সকলেই অমনি, কান্দে শ্বশুর জামাতা শির করে হানি। কিছু পরে জামাতা কইলেন শ্বশুরে, এ ঘটনা হইল না দিয়ে ভিক্ষারে। সন্ন্যাসী সামান্য চলো অনুমানে চলো তার চরণে। এত শুনি সদাগর ফিরাইল তরি, পুত্র সই হতে ততি করা করি। দেখলি সন্ন্যাস আসেন নয়নমুদিয়া, উভয় পড়িল গিয়া পদেতে ধরিয়া। অপরাধ ক্ষমতা দেয় দয়া দয়া নরদামে দয়া তুমি চরণের ছায়া। তব সত্যদেব নরদাম হ ধনে পূর্ণ কয় তরি ক্রোধে ত্যাজিয়া। অপরাধ নাই মানি সহস্রতরা, জন্ম দত্ত ত্যাজিয়া শঙ্কা। আমি সত্যায়ন ভুলিয়াছি পূজা, তাই দোষ খারাপ রাজবর্ষ সাজা। এই বলে প্রভুদেব কইল অন্তর্ধান। সহস্র ভজন সূর্য করিল তখন, দেখে আসি পূজা দিয়ে মনেল করিল, তাড়াতাড়ি উপনীত হলিল বদন। এই যে তোমার কন্যা রূপে কন্যা মহামান্যা, বায় বুদ্ধি মোটে নাই ভালো, তোমার প্রসাদ এটো ভুলে বে বাড়ে ছেটে। এই অপরাধে এই যে ঘটিল সত্যদেব সাধু অপমানে কর চাড়ে। চন্দ্রকলা বটে মায়ে ঝিয়ে করুপটে এখন বৃদ্ধারে পায়। বৃদ্ধ বলে যাও যাও প্রসাদ তুলিয়া খাও, পাবে পতি না কান্দিয়ে সুন্দরী। শনি সদাগর তাহা ভুক তুলি খাওয়া দা, ভেসে ওঠে পতিত তরী। দেখিয়া বিস্মিত লোকে ঘুচিল সারুণ শোকে। দেখে সত্যদেব নাই যাব কত, সত্যদেব পদে বন্দে আনন্দে সুখী হয়ে নাচে। মায়ে গিয়ে চন্দ্রকলা ডিঙা মঙ্গলে গিয়া গায়ে গিয়ে পচ সীমান্ত, আনন্দে নাই শ্বশুর ঘন্টা বাজে তার, দুলালি করে জমানা চার। বাজিয়াছে যত সংখ্যা তাহা বর্ণিত করে, দ্রুত নরদামা হয় হাজার টাকা আপন বিদ্যার লয়ে। ভোগ দিয়া সত্যনারায়ণ পূর্ণ হইল মনস্কাম। সত্যবতী সাধুর তখন খসড়া দিল নানা রত্ন, নীল দেখে লোকে যত সাধু সন্দেহ অবহৃত। তবে পূজা সত্যনারায়ণ রাজা মনে জনে জানে, বাড়ি লোকে দিনে দিনে দেহ আজিত বৈকুণ্ঠে গমন। একথা শ্রবণকালে যেবা অন্য কথা বলে, আর যেবা করে উপহাস, লাঞ্ছিত সর্বলোকে তাহার নিষ্কৃতি নাই, অক্ষয় তার হয় সর্বনাশ। ভোগ দিয়া শুদ্ধভাবে পুজিলে বাঞ্ছিতভাবে, পুত্রকন্যা হস্তি ঘরে দোলা। আ কয়ে দ্বিজ রামেশ্বর শুদ্ধভাবে শোনো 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 আমি প্রভু যে অষ্টমঙ্গলা। কলিতে প্রথম তত্ত্ব বৃদ্ধের রূপে কায়া, দ্বিতীয় দরিদ্র দিলে তবে পদ ছায়া, তৃতীয় ত্রিবিধ লোকে করিল নিস্তার, চতুর্থ উৎকণ্ঠা কষ্ট কাঠুরার, কন্যা জন্যা মানুষের পঞ্চপরৎপর, সদানন্দ সাধুর সংকটে দিল তারা, অষ্টমে প্রতিপালন বন্ধন বিপদা, ষষ্ঠে তুষ্ট হয়ে কষ্ট দইল কইল, সপ্তমে সাধুর সনে পথে বিড়ম্বনা, অষ্টমে হইল বঙ্গ বিমোচনা, পুত্রার্থীর পুত্রিলে ধনার্থীর ধন, সদা হিসাবে তার তোমার চরণ, তুমি প্রভু নয়াসিন্ধু মহিমা অপার, কি বলিতে আমি অতি তুচ্ছ নর, আপনি রচুল আপন কীর্তন, মোর দশ কম তরণের ছায়া, কল্যাণের তবদা তরণের ছায়া, আসরে কইত সত্যদেব কয়া, অবশ্যই দক্ষিণা দেবে ব্রাহ্মণে, তবে পাত্র পাবে পুত্র কন্যা দানে, যতেক ভোগ দিয়া দক্ষিণা, সেই গ্রন্থ হরিচতি রাম রাম, সবাই মিলে তব বল হরিরাম জয় হরি।